Buddha Ghosh পেদনি বা এক্স বলটি, হ্যাঁ। কেমন আছো বলো? কেমন আছো বলো? কেমন আছো বলো সবাই? হ্যালো বন্ধুরা, সপ্তাহ শেষ, আজ শনিবার, তো সপ্তাহের শেষে লাইভে চলে আসলাম। তো সবাই চলে এসো। সবাই কেমন আছো বলো? কি খাবার বানালে? কি খাবার বানালাম? তো খাবার যেটা বানিয়েছি ঘুগনি, আজকে রথ তো, সেই জন্য ঘুগনি করেছিলাম। তুমি রাতে কি খেয়েছো একটু বলো? তুমি রাতে কি খেয়েছো একটু বলো? ঘুগনি, পাঁপড় ভাজা এইসব করেছি আজকে। সবাই চলে এসো বন্ধুরা, যারা লাইভে আছো অবশ্যই এসো, একটু কমেন্ট করো। তো যার যেসব বন্ধুরা বলছিল ফেস দেখিয়ে লাইভ করো, ফেস দেখিয়ে লাইভ করো, আজকে ভাবলাম যে না, তাদের জন্য করাই যাক। রাতে রুটি মাংস, ও রাত মাংসটা আর করলাম না, যেহেতু আজকে উল্টো রথ, সেই জন্য আমরা মাংসটা খেলাম না। আমাদের কালো মাংস হবে না, কারণ কালকে আবার শয়ন একাদশী। তো যাই হোক, এক মিনিট।
তো সবাই কেমন আছো বলো? না রথের মেলায় গিয়েছিলে? লাইক করে দাও খুদ, তুমি কিন্তু লাইক করছো না, তোমার কিন্তু এসেই লাইক করার কথা দরকার, তুমি লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? একটু কমেন্ট করো। তোমার শরীর, আমার শরীর খুব ভালো আছে, আজকে শরীর ভালোই আছে, তো তাই জন্য লাইভে আসলাম। আর একটু ফেস দেখিয়েও লাইভ করছি। তোমার শরীর কেমন আছে বলো? কমেন্ট করো। তোমার নেট, হ্যাঁ আমার নেট, দাঁড়াও এক মিনিট। এবার নেট একদম পরিষ্কার আসবে, কারণ কারেন্ট চলে গিয়েছিল আর ওয়াইফাই বন্ধ হয়ে গিয়েছিল, তো কারেন্ট চলে এসেছে, এবার ঠিক হবে নেট। এবার ঠিক হয়েছে নেট, একটু কমেন্ট করে বলো। নেট ঠিক হয়েছে একটু কমেন্ট করে বলো। কে আছো লাইভে? কে আছো একটু কমেন্ট করো। লাইভে কে আছো একটু কমেন্ট করো। লাইভে কে আছো একটু কমেন্ট করো বন্ধুরা। হাই লাল উদ্দিন হেমন্তের ভরা পূর্ণিমার চাঁদনি রাতের চাঁদমুখী বৌদি কেমন আছো? অনেকদিন পর লাইভে, হ্যাঁ অনেকদিন পর তুমি লাইভে এসেছো, তো যাই হোক লাইক করে দাও, লাইক করো। কে আছো একটু কমেন্ট করো।
Thank you so much. বন্ধুরা কমেন্ট করতে থাকো, তোমরা একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা। তোমার শূন্য পাতা পূর্ণ করে দিলাম লাইক করে। Thank you, thank you, thank you so much. Raj, hi, hello, hello, কেমন আছো বলো? মোহাম্মদ এসআই রাজ, হ্যালো, কেমন আছো? লাইক করো। দুষ্ট দেওরের মিষ্টি ভাবি রাতের খাবার খাবে কি? হ্যাঁ অবশ্যই, বললে কেন খাবো না, নেমন্তন্ন করো, অবশ্যই খেতে যাব। তো যাই হোক, মোহাম্মদ এসআই রাজ, তুমি লাইক করে দাও, তুমি লাইক করো। বেশি ভালো নেই আপু, এইমাত্র ট্রেনিং শেষ হলো। ও তাই, কিসের ট্রেনিং গো? কিসের ট্রেনিং করে এসেছো একটু বলো, কিসের ট্রেনিং হয়েছে একটু বলো। তুমি লাইক করো, লাইক করে দাও, লাইক করে দাও একটু। আর্মিতে এবার নতুন, ও তাই, তুমি তোমার কোথায় পোস্টিং কোথায় আছে এখন? আর্মিতে কোথায় ট্রেনিং হচ্ছে একটু বলো, কোথায় ট্রেনিং হচ্ছে একটু বলো।
ও দিচ্ছ, thank you, খুব ভালো লাগলো। খুলনা। ও, তোমার বয়স কত? তোমার বয়স কত? নিশ্চয়ই 18-19 হবে, কারণ 18-19 না হলে তো তুমি এতে যেতে পারবে না, আর্মিতে যেতে পারবে না। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো। ব্যাটারি লো আমার আবার। আগামীকাল আমার এক ফ্রেন্ড মারা গেছে, দোয়া করিও। আমি জানি। প্লিজ মেসেজ ডিলিট করো না, যে মেসেজটা করছো সেটা প্লিজ ডিলিট করো না, আমার চ্যানেলের ক্ষতি হয়। মেসেজটা তুমি আবার লেখো, মেসেজটা ডিলিট করো না। কি করে মারা গেল? কি করে ট্রেনিং থেকে কি করে মারা গেল? হ্যাঁ, তোমরা অবশ্যই সফল হবে। কি করে মারা গেল একটু বলো।
আমার বয়স 19 বছর 7 মাস 27 দিন। রাইফেল চালাতে গিয়ে বুকে আঘাত পেয়েছে। ও, তো খুবই দুঃখের কথা। জিল্লুর রহমান, আজকে তুমি লেট করে ফেলেছো। জিল্লুর রহমান, লেট করেছি, তোমার ভাবি আছে না ওই জন্য। ও তাই, ঠিক আছে, দুজনের তো কথা থাকতে পারে প্রাইভেট। অবশ্যই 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 থাকতে পারে। তো হ্যালো বন্ধুরা, চলে এসো, একটু কথা বলি। আমি আজকে একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। দুদিন পর পর 11টায় লাইভ করছিলাম, তো আজকে 10টা 40 নাগাদ চলে এসেছি, এই আর কি। তো চলে এসো বন্ধুরা। কটা বাজে এখন? এখন 10টা বাজে। কেন একটি ছেলে প্রবাসী থাকে? কেন একটি ছেলে প্রবাসী থাকে বুঝতে পারলাম না, কি লিখছো বুঝতে পারলাম না, কি কমেন্ট করছো একটু ভালো করে। একটি মেয়ে শ্বশুরবাড়ি থাকে, ও তোমার কথা বলছো?
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। অবশ্যই তুমিও ভালো থেকো, তুমি আমার ছোট ভাইয়ের মতো, আর অবশ্যই সফল হবে তুমি। তুমি চ্যানেলে আমার প্রথমে এসেছো, অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে নাও ভাই। তুমি অনেক বড় হও, এই প্রার্থনাই আমাদের, যেহেতু ঈশ্বর, আমি ঈশ্বরের কাছেই করব, তোমাদের আল্লাহ আমাদের ঈশ্বর, তো অবশ্যই প্রার্থনাটা করব, সবাই সমান আমরা জানি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। হ্যালো বন্ধুরা, কে আছো একটু লাইভে কমেন্ট করো, কে আছো লাইভে একটু কমেন্ট করো প্লিজ। আমার ছোট ছেলে সৌদি আরবে প্রবাসে থাকে, ইলেকট্রিশিয়ান, ও খুব ভালো। হ্যালো, কে আছো একটু কমেন্ট করো। আজকে কি কেউ লাইভে নেই আমার? আমাকে কি কি সবাই ভুলে গেলে বন্ধুরা? আজকে লাইভে কি আমাকে ভুলে গেলে সবাই? হ্যাঁ ভালোই আছি, ভালোই আছি। তুমি কেমন আছো বলো?
হ্যালো বন্ধুরা। আজকে কি কেউ নেই লাইভে?